ঝামেলাই হয়নি, পুরো শান্তিপূর্ণভাবে এবং সবাই অনেক আনন্দপূর্ণভাবে সবকিছু করতেছে।
হ্যাঁ, সবকিছু
কোনো ঝামেলা হয়নি, এ পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই। এখানে এসব কোনোটাই দেখি নাই আমরা এ পর্যন্ত।
ভোট কেন্দ্রের অবস্থায় বেশ শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে এবং সবকিছু সুনির্দিষ্টভাবে এবং সুশৃঙ্খলভাবে হয়েছে।
আগে যখন হচ্ছে যেমন ডাকসুতে লাস্টের দিকে মারামারি, চাকসুতে হচ্ছে সেম এরকম হয়েছে, আলহামদুলিল্লাহ রাবিতে এরকম কোনো কিছু হয়নি। আর তাছাড়া হচ্ছে আজকে যে মানে এই পরিবেশটা একদম আনন্দমুখর ছিল, কারণ এতটা উৎসব ছিল যে আসলে আজকে হচ্ছে ঈদ ঈদ মনে হয়েছে। আমরা তো অনেকে হচ্ছে মেহেদিও করেছি।
সব ফেয়ারই হয়েছে, আমি দেখছি ফেয়ারই হচ্ছে। 35 বছর পর রাকসু, খুব ভালো লাগছে, একটা ঈদের আমেজ। আবার প্রতি বছর আমরা রাকসু চাই।
এই পর্যন্ত ব্যক্তিগতভাবে কোনো প্রবলেম এই মুহূর্তে দেখিনি, সমস্ত কিছু ঠিকঠাকভাবে হচ্ছে। নিরাপত্তা বলেন কিংবা আদার সব অ্যাক্টিভিটি সব কিছু নর্মালি মনে হয়েছে, কোনো মানে দুই নাম্বারই জাতীয় কোনো কিছু এই পর্যন্ত চোখে পড়েনি।
প্রত্যেকটা সাধারণ স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করেন, সবাই বলবে এখানে সুষ্ঠু হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, রাকসু নির্বাচনের ভোট গণনা শুরু হয়ে গেছে। এলইডি স্ক্রিনে সরাসরি দেখানো হচ্ছে, এখানে কোনো কারচুপির সুযোগ নেই। সাধারণ শিক্ষার্থীরা এবং কর্মকর্তারা বলতেছে যে ভোট সুষ্ঠু হয়েছে, কিন্তু ছাত্রদলের অভিযোগের শেষ নেই, তাদের হাজারো অভিযোগ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাত্রদলের ভিপি প্রার্থী তিনি বলেছেন যে 100 ব্যালট স্বাক্ষর করা ছিল, শিবিরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছাত্রদলের। মানে সকালবেলা আমানুল্লাহ আমান যে অভিযোগটা তুলেছিল যে বাগানের ভিতরে জামাত শিবিরের লোকেরা দেশীয় অস্ত্র ভাগাভাগি করছে, ওই রকম 100টা ব্যালটে নাকি স্বাক্ষর করা ছিল, সেখানে শিবিরেরা পিছনের দরজা দিয়ে গিয়ে ওখান থেকে ভোট দিয়ে আসতেছে।
প্রিজাইডিং অফিসাররা তারা নিজেরা সিগনেচার করে নিজেরা ব্যালট বাক্সের ভিতরে তারা নিজেরা কিন্তু ব্যালট পেপার ভরছে। ভোট বন্ধ রাখছে 1 ঘন্টা, 1 ঘন্টা তো ভোট বন্ধ রাখার কোনো কারণই নেই। ভোটাররা ভিতরে ঢুকতেই পারতেছিল না, ভোটাররা তো ক্ষুব্ধ হয়ে গেছে, আপনারা দেখেছেন, দেখলেন ভোটাররা ক্ষুব্ধ চিল্লাচিল্লি করছে। এখানে ভোটারদের ঢুকতে দিচ্ছিল না, কিন্তু পিছন দিয়ে আপনারা এই যে পিছনে যে এক্সিট গেটটি, এই এক্সিট গেট দিয়ে দেখলাম শিবিরের কর্মীরা তাদের যেই পড়া ওটা দিয়ে কিন্তু তারা অনায়াসে ঢুকতে পারছে, বের হতে পারছে।
দর্শক, ছাত্রদল যে এই অভিযোগ তুলতেছে, তো পাল্টা ছাত্র শিবির কি বলেছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ছাত্র শিবির বলেছে যে গুজব ছড়িয়ে হাস্য রসাত্মক দলে পরিণত হয়েছে ছাত্রদল, শিবির নেতা। এরপর আপনারা ডেলি ক্যাম্পাসের একটা নিউজ দেখতে পাচ্ছেন যে ব্যবস্থাপনায় কিছু ত্রুটি থাকলেও ভোট গ্রহণে কোনো অসঙ্গতি চোখে পড়েনি নির্বাচন পর্যবেক্ষণ কমিটি। তো ছাত্রদলের হাজারো অভিযোগ থাকলেও আমরা সাধারণ শিক্ষার্থীর মুখে শুনব যে ভোট গ্রহণ কেমন হয়েছে।
আর যদি বলা চলে আজকে সারাদিনে যে ভোট প্রদান হয়েছে সেটি হচ্ছে 69% ভোট কাস্ট হয়েছে, 20,000 প্লাস ভোট কাস্ট হয়েছে বলে যেমনটি আমরা জানতে পেরেছি। 28,901 জন ভোটারের মধ্যে ভোট প্রদান করেছেন 20,000-এর মতো। বলেন যে আজকের নির্বাচন কেমন দেখলেন?
হ্যাঁ, আজকে নির্বাচনটা বলতে গেলে অনেক সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। সব শিক্ষার্থী সহ যারা ছিল এখানে বাহিনী সবাই খুব সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে সম্পন্ন এবং তারা দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করছে। এবং আমাদের যে এই শিক্ষার্থী প্রতিটা কেন্দ্রে যত সম্ভব যথেষ্ট সম্ভব ভোট সম্পন্ন হয়েছে এবং প্রায় 69% ভোট কাস্ট হয়েছে আজকে এবং এখন ভোট গণনার কাজ চলতেছে।
ঝামেলাই হয়নি, পুরো শান্তিপূর্ণভাবে এবং সবাই অনেক আনন্দপূর্ণভাবে সবকিছু করতেছে।
হ্যাঁ, সবকিছু নিয়ম
কোনো ঝামেলা হয়নি, এ পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই। এখানে এসব কোনোটাই দেখি নাই আমরা এই পর্যন্ত। আমাদের হলের স্টুডেন্ট সংখ্যা 1200, এর মধ্যে আমরা কোনো জ্যাম পাই নাই, জাস্ট আসছি, ভোট দিয়েছি, চলে গেছি।
কেন্দ্রের অবস্থায় বেশ শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে এবং সবকিছু সুনির্দিষ্টভাবে এবং সুশৃঙ্খলভাবে হয়েছে।
আগে যখন হচ্ছে যেমন ডাকসুতে লাস্টের দিকে মারামারি, চাকসুতেও হচ্ছে সেম এরকম হয়েছে, আলহামদুলিল্লাহ রাবিতে এরকম কোনো কিছু হয়নি। আর তাছাড়া হচ্ছে আজকে যে মানে এই পরিবেশটা একদম আনন্দমুখর ছিল, কারণ এতটা উৎসব ছিল যে আসলে আজকে হচ্ছে ঈদ ঈদ মনে হয়েছে। আমরা তো অনেকে হচ্ছে মেহেদিও করেছি। আর সকাল থেকে ঘুম থেকে ওঠা মানে রাতেই তো আমাদের ভাবনা ছিল যে খুব সকালে ঘুম থেকে উঠবো, ক্যাম্পাসে যাব। ক্যাম্পাসে যখন আসি আজকে সকালে তখন দেখেছি কোনো ব্যালট পেপার ছিল না, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, অনেক সুন্দর ছিল ক্যাম্পাসটা। তারপরে হচ্ছে এই যে এখন এত এত মানুষ তো হচ্ছে থাকে না, আর সাধারণভাবে হচ্ছে নিরাপত্তা যেটা, আজকে তো আমরা হচ্ছে ফ্রিলি কত ঘুরলাম, কোনো কিছুই মানে ভয় লাগলো না।
সব ফেয়ারই হয়েছে, আমি দেখছি ফেয়ারই হচ্ছে। 35 বছর পর রাকসু, খুব ভালো লাগছে, একটা ঈদের আমেজ। আবার প্রতি বছর আমরা রাকসু চাই।
এই পর্যন্ত ব্যক্তিগতভাবে কোনো প্রবলেম এই মুহূর্তে দেখিনি, সমস্ত কিছু ঠিকঠাকভাবে হচ্ছে, নিরাপত্তা বলেন কিংবা আদার সব অ্যাক্টিভিটি সবকিছু নর্মালি মনে হয়েছে, কোনো মানে দুই নাম্বারই জাতীয় কোনো কিছু এই পর্যন্ত চোখে পড়েনি।
প্রত্যেকটা সাধারণ স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করেন, সবাই বলবে এখানে সুষ্ঠু হয়েছে।
আমরা ডিন্স কমপ্লেক্সে আমাদের সুষ্ঠুভাবেই ভোট হয়েছে, কোনো রকম দেখিনি আমরা। আমরা স্বচ্ছতার মধ্য দিয়ে ভোট শেষ করলাম। এখন কে বা কারা বললো সেটা নিয়ে এখন বলতে পারছি না আমি, কিন্তু আমরা দেখেছি যে সুষ্ঠুভাবে ভোট হয়েছে। সেই ভরসা আছে যে শেষ অবধি তারা স্বচ্ছতার প্রমাণে দিবেন।
আর ভোট যথেষ্ট সুষ্ঠু হয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমার কাছে এরকম মনে হয়নি। আমি মনে করি যে এরকম কোনো কিছুর সুযোগ নাই, সম্ভাবনাও নাই, কারণ নির্বাচন কমিশনের যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে আর কি।
দর্শক, রাকসু নির্বাচনের মোট ভোট পড়েছে 69.83%। আমরা রাকসু শিবিরের ভূমিধস বিজয় দেখার অপেক্ষায়, এটা নূর মোহাম্মদ আবু তাহের ভাই পোস্ট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ছাত্র দলের ভিতরে যদি কেউ শান্তশিষ্ট থাকে, নিরপেক্ষ থাকে, তাহলে তার হয়তো ছাত্র দলে পদ থাকবে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গতকালকে যে চাকসু নির্বাচন হয়ে গেছে, এখানে নিউজে কি লেগেছে যে চাকসু নির্বাচনের পর পদ হারালেন ছবি ছাত্র দলের চার নেতা। চার নেতা মানে পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এদিকে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামকে প্রশ্ন করা হয়েছে যে ডাকসু, জাকসু এবং চাকসুর পরে মানে চাকসুতে শিবিরের যে এইরকম ভূমিধস বিজয় হলো, তো রাকসুতে আপনারা কি মনে করতেছেন? তো এই প্রশ্নের জবাবে শিবির সভাপতি জাহিদুল ইসলাম কি বলেছে আপনারা একটু শোনেন।
ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করছি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার সাহায্যের মধ্য দিয়ে ইনশাল্লাহ আশা করি কালকে এই সময়ের মধ্যেই আমরা রেজাল্ট পেয়ে যাব ইনশাল্লাহ।
তো এত কিছুর পরেও কিছু করার নেই, এখন যেহেতু আইন শৃঙ্খলা খুবই কঠোর, তো ছাত্রদলের ভিপি প্রার্থী এখন রেজাল্টের জন্য বসে আছে। তো প্রিয় দর্শক, এখন পর্যন্ত ভোট গণনা চলতেছে, হয়তো আর কিছু পর থেকে আমরা অল্প অল্প করে জানতে পারবো যে কে কত ভোট পেয়েছে, কোন হলে কার বেশি ভোট পড়েছে, সেগুলো জানতে পারবো, সেগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিও না বানাতে পারে হয়তো কমিউনিটিতে পোস্ট করব, আপনারা সেগুলো দেখে নিন। ভোট যেহেতু সুষ্ঠু হয়েছে, ফলাফল ধীরে ধীরে আসতেছে, ইনশাল্লাহ শিবিরের ভূমিধস বিজয় হবে। তো ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যেতে চাই, সেটা হলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিছু লেখা দিচ্ছি আপনাদের, যে ডাকসুতে 28টা পদের মধ্যে 23টাতে শিবির জিতেছে, সেখানে মানে ভিপি জিএস যে সব বড় বড় সব পদে শিবির জিতেছে। জাকসুতে 25টার মধ্যে 20টাতে জিতেছে। জাকসুতে শুধু ভিপি পদটা তারা পায়নি, তাছাড়া বড় বড় সবগুলো পদেই শিবির জিতেছে। আর চাকসুতে আপনারা দেখেছেন যে 26টার মধ্যে 24টাতেই জিতেছে, এখানে শুধু এজিএস পদটা পায়নি, তাছাড়া সবগুলো বড় পদ ভিপি জিএস সহ বড় পদে তারা জিতেছে। এখন আপনাদের প্রতি প্রশ্ন যে রাকসুতে মানে রাকসু হচ্ছে 23টা পদ, 23টা পদের মধ্যে শিবির কতটা পদ পেতে পারে? মানে ডাকসুতে 28-এর মধ্যে 23 পেয়েছে, জাকসুতে 25-এ 20 পেয়েছে, চাকসুতে 26-এ 24 পেয়েছে। রাকসুতে 23টার মধ্যে কয়টা পেতে পারে, আপনাদের ধারণা কি? তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং পরবর্তীতে ফাইনাল ফলাফল যখন আসবে তখন আমরা এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। দরকার হলে আমরা আর একটা ভিডিও বানাবো, কার কার কমেন্ট সঠিক হলো সেটা দেখব। তো এই কথা বলে এই ভিডিও শেষ করছি এখানেই। পরবর্তী আপডেট যদি আমি সময় পাই অবশ্যই জানিয়ে দেবো। আপনারা সবাই শিবিরের প্যানেলের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ শিবিরের ভূমিদোষ বিজয় হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।